আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের গাড়ির কাজ চলতেছে। তো দেখুন গাড়ির তলে আমাদের সিনিয়র মিস্ত্রি ঢুকে কাজ চালাইতেছে।
মোবাইল ভাড়া ফাড়ি দিন দি।
তো এটা হচ্ছে ডিজেল গাড়ি, ডিজেল গাড়ির ইঞ্জিনের কাজ চলতেছে।
কিরে ভাই, তুই ভাত খাইতে যা।
তো তো গাড়িটা হচ্ছে ইসুজু গাড়ি। তো এই যে দেখুন এটার কেবিনটা পুরা উল্টায় রাখছে। তো আসলে খুব সুন্দর কাজ করতেছে এখানে। তো ইঞ্জিন মনে হয় সমস্যা হয়েছে, এই কারণে কাজ চলতেছে। কি সমস্যা হয়েছে ভাই? ও বড় ভাই, কি সমস্যা এটা?
জি ভাই, এখন বলতে পারবো না, এখন বলা যাবে না,
হ্যাঁ না বলেন, কি সমস্যার কারণে ইয়া কাজ ধরছেন?
তুললে বলতে পারবো না। দেন আমার
ডাইনামা সমস্যা হয়েছে? আচ্ছা, তো দর্শক এটা ডাইনামার সমস্যা, ডাইনামার কাজ করবে এই কারণে কাজ ধরছে। তো
খুললাম বোধ
এটা হচ্ছে এসপিআর ট্যাঙ্কি, এটা হচ্ছে রেডিয়েটর, আর এটা হচ্ছে মোবিলের চেম্বার, মোবিল যেদিক দিয়ে ঢালে সেই মোবিল ঢালার ইয়া। ইঞ্জিন তো আসলে গাড়ির সার্ভিসিং চলতেছে। এই হচ্ছে পুরা গাড়িটা। তো এটা দিয়ে আসলে অফিসের রোল ডেলিভারি করা হয়, তো সেই জন্য গাড়ি সমস্যা হয়েছে, এই কারণে গাড়ি কাজ করতেছে। তো এখন লাঞ্চের টাইম। তাই আমাদের এই মিস্ত্রি হচ্ছে সিনিয়র, আর ওনাদের উনি নিচেও কাজ করতেছে। এই যে আমাদের মিস্ত্রি দেখেন শুয়ে জীবন দিয়ে ফেলতেছে। তা আমাদের মিস্ত্রির অনেক কষ্ট হইতেছে আসলে। ভাইয়া কিত্তা লাগলো বদ্দা?
উন্নতি হামজার উন্নতি হামজার তো
ও বদ্দা কিত্তা লাগলো এটা তলে দি? হ্যাঁ কাজ চলাইতে লাগলো, দু পয়সা পয়সা লই ফেলে এমনি হনো।
কত ফাঁকা আড়ি দিলে আড়ি যাবো অসুবিধা নাই।
তো দর্শক দেখুন গাড়ির নিচের অবস্থা কেমন,
ফেলা তো মশলা দিল না
নিচের অবস্থা
সমস্যা
এই হচ্ছে কাটিং শেপ নিচে,
তাহলে দেন আমার বাড়িতে
আর হচ্ছে দেখুন নিচের অবস্থা খুবই ভালো না, ময়লা।
ঠিক আছে।
এগুলো কাজ করাইতে হবে, পরিষ্কার করতে হবে। আমাদের মিস্ত্রি এগুলো দেখতেছে।